গরুর হাড্ডি এবং গরুর শিং কে বা কারা রাস্তায় ফেলে দিয়েছে। এতে কি হয়, শান্তি সম্প্রীতি।
গরুর সিং ও হার ফেলা নিয়ে চাপানুতর সৃষ্টি হয়েছে কৈলাশহর পুরপরিষদের অধীনে কাচরঘাট ৫ নং ওয়ার্ড এলাকায়। প্রাপ্ত সংবাদে জানা যায় বুধবার সকালবেলা স্থানীয়রা দেখতে পায় গরুর সিং ও একটি হাড় একটি ব্যাগের মধ্যে রাখা রয়েছে ওই এলাকায় রাস্তার মধ্যে। এটার থেকে প্রচন্ড দুর্গন্ধ বের হতে থাকে। তখন এলাকাবাসীরা বুঝতে পারেন দুষ্কৃতীরা এলাকায় দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করতে এই কাজটি করেছে। সাময়িক সময়ের জন্য ওই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে জানায় যারা এই কাজ করেছে তারা শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য চেষ্টা করছে। আগামী দিনে যদি এই ধরনের ঘটনা আবার ঘটে ওই এলাকায় তাহলে ওনারা প্রশাসনের দ্বারস্থ হবেন বলে জানান। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি সমস্যা, কি কি হয়েছে আপনাদের এলাকায়?
আচ্ছা দেখুন, সকালবেলা যখন দোকানে যাচ্ছি তখন দেখতে পেলাম গরুর হাড্ডি এবং গরুর শিং কে বা কারা রাস্তায় ফেলে দিয়েছে। এতে কি হয়, শান্তি সম্প্রীতি নষ্ট করার জন্য কিছু সংখ্যক দুষ্কৃতী এই কাজে লিপ্ত আছে আমার মনে হচ্ছে। এইসব যাতে আমাদের এলাকা শান্তির এলাকা, আমরা চাই সবসময় শান্তি বজায় রাখার জন্য, কিন্তু দুষ্কৃতীদের অত্যাচারে এইসব বিশৃঙ্খলতার সৃষ্টি হচ্ছে পাড়ার মধ্যে।
এটা কোন এলাকা?
এটা কাচারঘাট ওয়ার্ড নাম্বার ৫।
হ্যাঁ, আপনি কি স্থানীয় না?
আমি এই এলাকার বাসিন্দা।
নাম কি আপনার?
আমার নাম সমীর বিশ্বাস।
বর্তমানে আপনারা কি চাইছেন এলাকাবাসী?
এলাকাবাসী যাতে শান্তিভাবে থাকতে চায় তাই আমরা চাইছি, কে বা এই দুষ্কৃতীদের যাতে উপযুক্ত শাস্তি হয়।
আপনারা কি এই বিষয়ে থানাতে কোনো অভিযোগ বা কিছু দিয়েছেন?
না, এমন কোনো অভিযোগ জানানো হয়নি।
দেবেন না?
দেওয়ার কোনো আপাতত পরিকল্পনা নেই, ভবিষ্যতে যদি হয় তাহলে দেখছি দেওয়া যায়।